হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। আজকে শ্যামা থেকে আপনাদেরকে দেখাবো দারুণ কিছু কালেকশন, যেগুলো বর্তমান সময়ে বেশি চলছে। যখন যে কাপড়গুলো বেশি চলে আমরা সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আমাদের সাথে আছে আলিফ, আজকে আমাদেরকে কি দেখাবেন?
হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু আপনাকে দেখাবো একদম এই গরমের কিন্তু একটা ভাইরাল কালেকশন। এগুলো কিন্তু জর্জেট কাপড়, এগুলো দিয়ে আপনারা বুরকা, হিজাব, কটসেট আপনার হ্যাঁ তৈরি করতে পারবেন।
সবই করতে পারবে, তাই না?
এগুলো দিয়ে একটা কালার দেখান,
আচ্ছা, আজকে কিন্তু আমরা আপনাদেরকে দেখাচ্ছি ইটালি জর্জেট, তাই না?
এগুলো তো ফুল 3.5 হাত বহর। হ্যাঁ, ইতালি জর্জেট। হ্যাঁ, এগুলো দেখেন ফুল 3.5 হাত বহর কিন্তু দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট চলে আসছে শ্যামাতে।
এই যে এখানে দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট, দেখেন
দেখেন এগুলো কিন্তু আপনারা বুরকা, হিজাব তৈরি করতে পারবেন, নামাজি হিজাব যেটা ইচ্ছা আপনার তৈরি করতে পারবেন। দেখেন কত সুন্দর টপ।
দেখেন খুবই সুন্দর tops, one piece, two piece, এগুলো দিয়ে সবই করা যায়, কারণ এই কাপড়টাই হচ্ছে খুবই সফট একটা কাপড়।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কিন্তু খুবই সুন্দর কাপড়। হ্যাঁ হ্যাঁ, একদম কিন্তু একদম সফট কাপড়।
অনেক প্রিন্ট আছে, আমরা আপনাদেরকে আস্তে আস্তে সবগুলো প্রিন্ট দেখাই দিব।
হ্যাঁ দেখেন এই যে কালারগুলো দেখেন।
দেখেন এগুলো সবগুলোই কিন্তু 3.5 হাত বহর।
হ্যাঁ, আজ কিন্তু 40টা প্লাস, 30টা প্লাস, 40টা প্লাস কালার আছে আমাদের কাছে।
এখান থেকে যেটাই নেবেন 3.5 হাত বহর। অনেকগুলো অনেকগুলো কালেকশন আছে, দেখেন ফুল 3.5 হাত বহর।
কে ভিডিওটা স্কিপ করবেন না। হ্যাঁ
এগুলো প্রিন্ট কিন্তু একদম নতুন আসছে, ইটালি জর্জেট
হ্যাঁ, এক একটা প্রিন্টে কিন্তু চারটা করে ডিজাইন, মানে এক একটা ডিজাইনে চারটা করে কালার আছে। দেখেন এই ডিজাইনে এই কালার দেখেন কত সুন্দর।
কালার আছে।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ 150 টাকা, 150 টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করেন। প্রত্যেকটা কিন্তু একদম 3 হাত প্লাস বহর, 3.5 হাত, মাত্র 200 টাকা গজ।
এগুলো গজ কত করে থাকবে? আচ্ছা, এগুলো গজ থাকবে মাত্র 200 টাকা পার গজ।
হ্যাঁ, 3.5 হাত বহর।
যার যতটুকু লাগবে আপনারা নিতে পারেন।
হ্যাঁ,
সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। ভিডিও কলে দেখা থেকে শুরু করে
হাজি বুরকা হিজাব কিন্তু 7, 6.5 গজ, 7 গজ নিলে কিন্তু হাজি বুরকা হয়ে যাবে। হাজি বুরকা হিজাব একদম লং হিজাব। দেখেন কত সুন্দর এগুলো টপ, ওয়ান পিস, টু পিস যেটা ইচ্ছা আপনার তৈরি করতে পারবেন এই কালেকশনগুলোতে।
দেখেন কত সুন্দর সুন্দর কালার, যার যেইটা ইচ্ছা আপনারা তৈরি করতে পারবেন। শুধু স্ক্রিনশট করেন আর দ্রুত পাঠিয়ে দেন। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে অর্ডারটা কনফার্ম করবেন।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন এই কালেকশনগুলো। কালারগুলো দেখেন শুধু কত সুন্দর কালার এগুলো।
অনেক সুন্দর সুন্দর কালার আছে, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর, যার যেটা লাগে।
এগুলো কিন্তু অনেকজনের রিকোয়েস্টের কালেকশন, জর্জেট কাপড় আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল চলে এসেছে, আপনারা দ্রুত নেওয়ার চেষ্টা করবেন, সবাইকে বলতেছি। দেখেন এগুলো কিন্তু প্রত্যেকটা একদম সব 3.5 হাত বহর।
3.5 হাত বহর,
হ্যাঁ, বাসায় বসে কাপড় অর্ডার করবেন, বাসায় বসে কিন্তু কাপড়গুলো রিসিভ করবেন। দেখেন কত সুন্দর ডিজাইন, কালার, একটা ডিজাইনের চারটা করে কালার আছে, সবাই ভিডিওতে দেখে নেবেন। আর এগুলো কিন্তু একদম ফিক্সড প্রাইস, কেউ দামাদার করবেন না। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। 150 টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আজকে কিন্তু 30টা 40টা প্লাস একদম হ্যাঁ কালার আছে।
অনেক কালার আছে আজকে।
ভিডিওটা একটু বড় হলেও মনোযোগ সহকারে পুরোপুরি দেখবেন সবাই।
আজকের ভিডিওতে অনেক কালার আপনাদেরকে দেখানো হবে। যার যেই কালারটা লাগবে আপনারা দ্রুত অর্ডার করবেন, একদম হোম ডেলিভারি। ঘরে বসে ভিডিও দেখবেন আর ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে, যেটা ইচ্ছা আপনারা নিতে পারেন এখান থেকে।
দেখেন
আবারও বলি, এটা দিয়ে abaya, tops, kaftan, gown, one piece, two piece, জামা, সবকিছু, বোরখা সবকিছু তৈরি করতে পারবেন, কারণ এটা হচ্ছে সব থেকে আরামদায়ক কাপড় গরমের মধ্যে।
হ্যাঁ, বোরকা, হিজাব, মাত্র 200 টাকা গজ, 200 টাকা গজ, এত সুন্দর সুন্দর।
200 টাকা পার গজ থাকছে, যেটাই নেবেন 200 টাকা গজ।
এই দেখেন টাইগার পিনও কিন্তু আছে।
আর এগুলোর সাথে ম্যাচিং করে যদি আপনারা অন্য কিছু নিতে চান তাহলে সেটাও নিতে পারবেন আপনারা।
অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন যারা প্রচুর কাস্টমার।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে সব ধরনের ভিডিওই কিন্তু আপনারা দেখতে পাবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, যেটা লাগে, যার যেটা লাগে একদম ঘরে বসে অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন।
এখনো কিন্তু কালার শেষ হয়নি, তার জন্য কেউ ভিডিওটা স্কিপ করবেন না।
এখনো অনেক কালার আছে, তাই না?
এই তো দেখেন চেকের আরেকটা এরকম কালার, চেক পিনের।
চেক প্রিন্ট অনেক সুন্দর,
হ্যাঁ এই তো টাইগার পিনও আছে, তিন চার কালার আছে টাইগার পিনের, কেউ ভিডিওটা স্কিপ করবেন না আজকে।
যেইটা আপনারা লাগবে সেটাই অর্ডার করবেন, যার যেটা প্রয়োজন।
এই তো আরেকটা কালার চেক পিনের, চেক পিনে কিন্তু চারটা কালার আছে, চারটাই দেখে দিন।
200 টাকা পার গজ। চেকের মধ্যে চারটা কালার আছে, চারটা কালারই সুন্দর, চারটা কালার।
এগুলো পিন কিন্তু খুবই সুন্দর।
যেগুলো কালার সবাই হয়তো বা চাচ্ছেন পাচ্ছেন না, আপনারা আজকে পেয়ে যাবেন। এখানে 30 থেকে 40টার মতো প্রিন্ট আপনাদেরকে দেখানো হচ্ছে।
এই তো বাঘ পিনের আরেকটা কালার টাইগার। এই তো এগুলো
টাইগারটা মনে হয় বেশি চলে সবাই, যে যারা ছোট প্রিন্টের মধ্যে নিতে চাচ্ছেন। এগুলো বোরখাতে কতটুকু লাগে?
বোরকাতে আপনার 3.5 গজ, আর যারা হাজি বোরকা হিজাব নেবেন তারা 6.5 গজ নিলেই হয়ে যাবে,
3.5 গজ। আচ্ছা,
একদম বড় হিজাব কিন্তু থাকে। দেখুন এই তো দেখেন এই কালারগুলো কিন্তু সুন্দর।
এই যে এটা দেখেন, এটা অনেক সুন্দর। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন, সকল প্রকার সুযোগ আপনাদের জন্য রয়েছে। শুধু স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। দেখেন এত এত কালার, এত এত ডিজাইন আপনারা এত কমের মধ্যে পেয়ে যাচ্ছেন, যেটা দেখবেন সেটাই পাবেন। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইন আরও আপনারা নিতে চান, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
কালার হয়ে গেছে। হ্যাঁ বেশি।
নতুন কালেকশন আসলে আমরা আবারও ভিডিও দিয়ে দিব। Shyama cloth store, phone number 01750487928, railway Alamin super market, দোকান নম্বর 70, বগুড়া। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।